এই বিল্লি, বিল্লি রে, এই বিল্লি, বিল্লি, দেখো বেড়ালটা কেমন চুপচাপ ঘুমোচ্ছে পাঁচিলের ওপরে। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শনিবার, আর সকালটা ভীষণ রকম ব্যস্ত ছিল। ব্যস্তই থাকে প্রত্যেকটা শনিবার, কারণ ভূতু আর ভূতুর বাবা একই সঙ্গে বেরোয়। ভূতুকে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে ওর বাবা অফিস ধরে, সেই কারণে আমার অনেকটা চাপ হয়ে যায়। আর এখন আমি ভূতুকে নিতে এসেছি ড্রয়িং ক্লাস থেকে, আর এসে দেখছি ওই যে বিল্লি মহারাজ পাঁচিলের ওপর শুয়ে আছে। তো বিল্লি মহারাজকে দিয়েই শুরু করলাম আজকের ব্লগটা।
খায় রে?
আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
খায় বেশি পাহারা দেয় কম।
তো চলো যেতে যেতে রাস্তায় তোমাদের সঙ্গে একটু কথা
তাই খায় বেশি,
কালকে তো দাঁড়িয়েই আছে, কত শক্তি যেন।
বলতে বলতে যাই।
খায় বেশি, পাহারা দেয় কম।
তো প্রত্যেক দিনই মানে প্রত্যেক সপ্তাহেই ভূতুকে যখন আমি নিতে আসি, আর তখন ভূতু আমার সঙ্গে রাস্তায় যেতে যেতে ওর ক্লাসের সব রকম গল্পগুলো আমাকে করে, কি হলো না হলো সব গল্প আমাকে করে। তো দেখো এইখানে কিন্তু প্রচুর বড় বড় বাড়ি রয়েছে, আর সেই বাড়িগুলো না ভীষণই ভালো লাগে দেখতে। এত বড় বড় বাড়ি, এখানকার মানুষগুলো কিন্তু ভীষণই পয়সাওয়ালা লোকজন এখানে বাস করে। তো যাই হোক, বাড়িগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। আর একটা আফসোস লাগে, যেটা হলো আমার নিজের কোনো বাড়ি নেই। তো যাই হোক, জীবনে একটা বাড়ি করার খুব ইচ্ছে আছে, জানি না সেটা কবে করতে পারবো, আদৌ পারবো কি না। তো ভীষণই ইচ্ছে আছে যে একটা নিজের বাড়ি হবে, আর সেই বাড়িটাকে একটু নিজের মতো করে সাজাবো। এখানকার বাড়িগুলোর বিশেষ বিশেষত্ব আছে, প্রত্যেকটা বাড়িরই একটা করে নাম আছে। আর আমি মনে করি প্রত্যেকটা বাড়িরই একটা করে নাম থাকা উচিত। একটা নাম থাকলে বাড়ির একটা আলাদাই সৌন্দর্য বহন করে। তো যাই হোক, দেখো আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসেছি একদম স্টেশনের কাছে, কারণ আমাদেরকে অনেকটা রাস্তা কিন্তু হেঁটে আসতে হয়। আর এই রাস্তাটা দিয়ে যখনই আসি খুব গ্যাদারিংয়ে পড়তে হয়। দেখো আস্তে আস্তে গেটটা পড়ে গেছে, আর এখান দিয়ে আবার রাস্তাটা সারাই হচ্ছে, ব্রিজ হচ্ছে, মানে রাস্তাটা ভীষণই একটা খারাপ পরিস্থিতিতে রয়েছে। তো সেই কারণে এখানটা দিয়ে একটু সামলে সামলে যেতে হয় আমাদের। তো এখন ট্রেন পাস হবে, আর আমাদেরকে একটু দাঁড়াতে হবে এখানে।
এই লাইনটা দিয়ে কিন্তু প্রত্যেকটা দূরপাল্লার ট্রেন যায়, এখান দিয়েই যায় সব ট্রেনগুলো। ধরো চেন্নাই, ভুবনেশ্বর, যত দূরপাল্লার ট্রেন আছে, দিল্লি বলো, বম্বে বলো, সব ট্রেন কিন্তু এখানটা দিয়ে যায়। তো এটা একটা বেশ ভালো লাগে। আর বন্দে ভারতটাও এখানটা দিয়েই যায়, তো সেটাও একটা বেশ ভালো লাগার বিষয়। তো আমি মাঝে মাঝে যখন ছাদে উঠি তখন তো দেখি, আর তোমাদের সঙ্গেও আমি শেয়ার করি ট্রেনগুলো, যে ওখান দিয়ে ট্রেন যায়, ছাদ থেকে সব দেখা যায়। আর এখন দেখো একটা তেলের ট্রেন যাচ্ছে, মালগাড়ি চলে যাচ্ছে। তো এইগুলো ট্রেনগুলো প্রচুর বড় বড় এক একটা ট্রেন, আর এদের জন্য অনেকটা সময় কিন্তু নষ্ট হয়ে যায় মানুষের এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, গেট উঠে গেছে, এবার কিন্তু আমরা পার হচ্ছি এখানটা দিয়ে। খুব সাবধানে পার হতে হয়, কারণ রাস্তাটা মারাত্মক ভিড় থাকে। তো ফ্রেন্ডস, এখান দিয়ে যখন আমি ক্যামেরা ধরে ধরে যাচ্ছি, সবাই কিন্তু আমার দিকে একটু ঘুরে ঘুরে তাকাচ্ছে, ব্যাপারটা একটু অদ্ভুত লাগছে ওদের। তবুও আমি তুলছি, কারণ আমি যখন এই জায়গাটা থেকে চলে যাব তখন কিন্তু আমি এই জায়গাটাকে ভীষণভাবে মিস করব, আর তখন আমি কিন্তু এই জায়গাগুলোকে আবারও দেখতে পাবো। আর দেখো এইখানটায় কিন্তু একটা মুচি বসে, তো সেইখানে জুতো টুতো সারাই করে। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমাদের বিল্ডিংয়ের সামনে। দেখো বিল্ডিংয়ের সামনে কিন্তু একটা হোটেল আছে, তবে এই হোটেলের রান্নাবান্না আমরা কখনোই খাইনি, কারণ এখান থেকে আমরা কোনোদিনই কিছু অর্ডার করি না। ভুতুর বাবা যখন একা এসছিলো এখানটায় ঘরটা নিয়ে, তখন কিন্তু ভুতুর বাবা কয়েকদিন খেয়েছিল। তো যাই হোক, দেখো ভুতুর জন্য রেডি করে নিয়েছি। ঘরে এসে আমি এইদিকে chaumin, ভুতুর প্রচণ্ড খিদে পেয়েছিল, আর ভুতু কিন্তু খেতেও বসে গেছে। তো অনেকটা বেলা হয়ে যাওয়ার কারণে ভুতু একদমই খেতে চাইছিল না, কিন্তু অনেকটা পরে ভাত খাবে বলে আমি ওকে একটু জোর করেই গরম গরম chaumin খেতে দিয়ে দিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, ফিরে এলাম পরের দিন, কারণ গতকালকে আমি কিন্তু ব্লগটা শেষ করতে পারিনি তোমাদের সঙ্গে। তো সেই কারণে আজকে কিন্তু রবিবার, আমি শনিবারে ব্লগ শুরু করে রবিবারে ফেরত এলাম, যে রবিবারে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, রবিবারে কি করলাম না করলাম। আসলে দুটো দিনই প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে কাটছে, তো সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো এখন একটু যাচ্ছি ছাদে, আর ছাদে গিয়ে একটু মেলে দেবো বড়িগুলো। অনেক দিন থেকে ভুতুর বাবা বলছিল যে বড়িগুলো ছাদে মেলে দিতে। তো আজকে রবিবারের দিনকে আজকের রান্নাও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে না যাই, বড়িগুলো ছাদে একটু মেলে দিয়ে আসি আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি।
আমাদের বাড়িওয়ালা তার একটিমাত্র ছেলে আর একটি ছেলের বউ, একটি নাতি আছে। তো সে বাড়িওয়ালা কিন্তু তার ছেলেকে ভীষণই ভালোবাসে। তো বাড়িওয়ালা একসময় ভালো চাকরি করতো, আর এখন তো বিশাল বড় বাড়ি করেছে, আর সেই বাড়ি ভাড়া দিয়ে অনেক টাকা রোজগার আসে। আর তারপরে দুটো গাড়ি কিনেছে, যেই গাড়ি দুটো নিজে কখনোই চালায় না। তো সেই গাড়ি দুটো কিন্তু ছেলে চালায়, একটা বড় গাড়ি একটা ছোট গাড়ি। তো ছেলেও বাইরে চাকরি করে, যখনই আসে তখন কিন্তু একবার যে গাড়িটা নিয়ে আসে সেই গাড়িটা রেখে যায়, আবার অন্য গাড়িটা নিয়ে যায়। তো এইভাবে করেই চালায়। কাকু কাকিমাকে কিন্তু সবসময়ই দেখি কোথাও গেলে নিজেদের একখানা বাইক আছে সেটাতে করেই যায়। তো যাই হোক, এরকম মা বাবা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, যারা কিনা নিজেদের জন্য নয় শুধু ছেলের জন্যই এরকম দুটো করে গাড়ি কিনতে পারে। অনেক মা বাবাই আছে যারা কিনা বলে যে যদি শখ আহ্লাদ করতে হয় নিজের টাকায় করো, নিজের টাকায় শখ আহ্লাদ করো, আমাদের টাকায় শখ আহ্লাদ করার চেষ্টা করো না। আসলে এই কথাটা বলা বোধহয় একেবারেই মানায় না সন্তানকে, কারণ সন্তানকে মা বাবারাই জন্ম দিয়েছেন, তাদের শখ আহ্লাদের দিকটা দেখাটাও কিন্তু তাদেরই অনেকটা কর্তব্যের মধ্যে পড়ে। তো চলো এখন একটু ঘরে যাই, ছাদ থেকে সব কিছু মেলা হয়ে গেছে। তো চলে এলাম ঘরে। দেখো আজকের রান্নাবান্না কি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আজকে রান্না হয়েছে পাঁচমিশালি চচ্চড়ি একটা, এটা করেছি। আর তারপরে রান্না করেছি, রান্না অনেক কিছুই করেছি কিন্তু তোমাদের সঙ্গে কিছুই recipe আমি শেয়ার করতে পারিনি রান্নাবান্না, কারণ ক্যামেরা আমি একদমই অন করতে পারিনি। জানোই একটা ব্লগ করতে গেলে কত রকম সমস্যা। এটা হচ্ছে বড়ি ভাজা, আমার নিজের তৈরি করা বড়ি। আর এটা হচ্ছে গিয়ে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝোল করেছি। আর তারপরে করেছি আরও একটা জিনিস যেটা ভুতুর খুবই পছন্দের, মূলো শাক। তো মূলো শাক ভুতু ভীষণ ভালোবাসে, ভুতুর জন্য রবিবার দিকটাতে এটা করার চেষ্টা করি। তো যাই হোক মূলো শাক করেছি। আর এই দেখো ভুতুর বাবা নিয়ে এসেছিলো কাঁচা পাকা টমেটো, সেটা দিয়ে একটু ডাল করেছি। তো ছুটির দিন বলেই এটা করলাম, অন্য দিনকে এটা আর খাওয়া হয় না তেমন। তো ফ্রেন্ডস চলে এলাম খাবার পাতে। এখন আমি ভুতুকে খেতে দিচ্ছি, আর ভুতুকে এরকম সাজিয়ে গুছিয়ে খেতে দিলে ভুতুর ভীষণই খুশি হয়। তো যাই হোক, হ্যাঁ ভুতু এখন খাক। আর ভুতুর বাবা এখনও স্নানটা হয়নি, ওর স্নান হয়ে গেলে তখন আমি আর ভুতুর বাবা মিলে একসাথে খাবো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাইছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আমাদের অনেক অনেক উৎসাহ দিতে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, ভিডিওগুলো শেয়ার করছো, লাইক কমেন্ট করছো, তাদের জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আর ভালোবাসা। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমি ইতি ফিরে আসবো আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.